দর্শক, আমরা জানি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও নিষিদ্ধ দেশ তিব্বত, কিন্তু কেন তা বিস্তারিত জানতে রহস্যময় ও নিষিদ্ধ দেশ তিব্বত এই পর্বটি ভিডিও গ্যালারী থেকে দয়া করে দেখে নিতে পারেন। তাহলে আজকের পর্বটি আরও উপভোগ্য হবে। নিষিদ্ধ হওয়ার কারণে রহস্যময় দেশটির বেশিরভাগটাই পৃথিবীবাসীর কাছে আজও অদেখা এবং অজানাই রয়ে গেছে। এমনকি দেশটি এতই দুর্গম যে স্বয়ং তিব্বতীদের কাছেও অনেক কিছুই অধরা, অথচ কিনা দেশটি পৃথিবীর এক টুকরো ভূস্বর্গও বটে। এখানে প্রতিটি পরতে পরতে ছড়িয়ে আছে প্রকৃতির অনিন্দ্য নৈসর্গিক রূপ। প্রতিটি পাহাড়ের ঢাল, স্রোতস্বিনী নদী, প্রতিটি মঠের সাথে জড়িয়ে আছে রহস্য আর প্রাচীন লোককাহিনী। আছে পবিত্র সব পর্বতশ্রেণী, আর সেই পর্বতে লুকিয়ে আছে পবিত্র আত্মার অস্তিত্ব। দুর্গম উপত্যকার কোল জুড়ে বিরাজ করছে আধ্যাত্মিক ঐতিহ্য আর পৌরাণিক সংস্কৃতি। ভৌগোলিক অবস্থান এতটাই দুর্গম ও দুর্ভেদ্য যে ভ্রমণের অনুমতি পেলেও আপনার পক্ষে যাওয়া সম্ভব না। এছাড়া আকাশ ছোঁয়া এই উঁচু ভূমিতে আপনি শ্বাসও নিতে পারবেন না। মূলত ধর্মীয় কঠোর নিয়মতান্ত্রিক বিধিনিষেধের জন্যই তিব্বতকে জগৎবাসীর তেমন একটা দেখা হয়ে ওঠেনি। তবে আজ আপনাদের সেই বিধিনিষেধের ফাঁক গলে কিছুটা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, নিষিদ্ধ তিব্বতের ভয়াবহ দুর্গম ও আশ্চর্য স্বর্গীয় রূপ দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন অ্যাডভেঞ্চার শুরু করা যাক তিব্বতের বাঁকে বাঁকে। শুরুতেই আপনাদের এক আশ্চর্য রাস্তা দেখাই, যাকে বলা হয় স্বর্গের রাস্তা। পূর্ব তিমুরের চামডু অঞ্চলের দুর্গম উপত্যকার ভেতর দিয়ে একসময় ছিল প্রাচীন টিফার্স রোড। এটি একটি বাণিজ্য পথ। চীনের ইউনান প্রদেশ থেকে পাহাড়ি চা বোঝাই করে ইয়াকের কাফেলা এই পথে দুর্গম গিরিখাত পেরিয়ে তিব্বতের রাজধানী lhasa পর্যন্ত যেত। আজ সেই পথ ধরেই নির্মিত হয়েছে national highway 318, যা চীনের সাংহাই থেকে নেপাল সীমান্ত পর্যন্ত প্রায় ৫,০০০ কিলোমিটার দীর্ঘ। তবে তিব্বতের অংশটাই সবচেয়ে বেশি নান্দনিক এবং বিখ্যাত, তাই একে স্বর্গের রাস্তা বলা হয়ে থাকে। অসংখ্য উঁচু গিরিপথ পেরিয়ে বরফে ঢাকা পর্বত ঘেঁষে এই সর্পিল সড়কের গন্তব্য যেন আকাশের দিকে। এই পথের প্রতিটি বাঁকে বিছিয়ে রাখা রঙিন প্রার্থনা পতাকা পথপথ করে বাতাসে উড়ছে আর পথচারীদের অভ্যর্থনা জানাচ্ছে। এ যেন অজানা গন্তব্যের পথে নিরুদ্দেশ যাত্রা।
আরেকটু এগিয়ে গেলে সামনে পড়বে ভয়ঙ্কর এক পাহাড়ি রাস্তা। রাস্তাটি দেখে মনে হয় নদীর মতো এঁকে বেঁকে বয়ে চলেছে। মাত্র 1 কিলোমিটার দূরত্বের দুর্গম এই পথটি পর্বতের ঢাল বেয়ে 72টি তীক্ষ্ণ বাঁক পেঁচিয়ে নিচে নেমে গেছে। চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা, এমনকি কিছু কিছু জায়গায় রেলিংও নেই। সামান্য ভ্রান্তি মানেই গভীর খাদে চিরবিদায়। অতীতে এই আঁকাবাঁকা পথেও চা বোঝাই কাফেলা যাতায়াত করত, আর আজ এই রাস্তা পৃথিবীর দুঃসাহসিক চালকদের যেন সাহসের এক চূড়ান্ত অগ্নি পরীক্ষা ক্ষেত্র। এখানেও রাস্তার ধারে পাথরের ওপর খোদাই করা অসংখ্য বৌদ্ধ মন্ত্রপাঠের মণিপাথর নীরবে যাত্রীদের মঙ্গল কামনা করে যাচ্ছে। মূলত তিব্বতীদের কাছে প্রতিটি স্থানই পবিত্র ও মঙ্গলময়, তাই সব জায়গাতেই এমন ব্যবস্থা। এরপর প্রধান সড়ক পেরিয়ে গ্রামগঞ্জ লোকালয় ছাড়িয়ে নিস্তব্ধতাকে সঙ্গী করে দিগন্ত রেখায় চোখে পড়বে আশ্চর্য এক পর্বতশ্রেণী, যার রং টকটকে লাল। মূলত লোহার খনিজের কারণে এই পাহাড়গুলোর এমন রং। শত শত বছর ধরে স্থানীয়দের কাছে এই পাহাড় পবিত্র হিসেবেই বিবেচিত। তাদের বিশ্বাস এই লাল পাহাড়েই দেবদেবীর আত্মার বাস। এখানে প্রায় ৫,০০০ মিটার উচ্চতায় পাথরের গায়ে ঝুলে আছে এক প্রাচীন বৌদ্ধ মঠ। মনে হয় কোনো এক অলৌকিক ক্ষমতায় মঠটা পাহাড়ের গায়ে আটকে আছে। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম আর উচ্চতম মঠগুলোর মধ্যে অন্যতম। শীতকালে তুষারপাত হলে এই মঠের সাথে বাইরের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। নেই বিদ্যুৎ, নেই জনমানবের কোনো শব্দ, যেন এক আদিম সময়ের ভেতর হারিয়ে যাওয়া। এত উঁচুতে সাধনা করতে আসা সাধকদের কাছে স্থানটি তখন হয়ে ওঠে মৃত্যুপুরীর মতো শুনশান নীরব এক রহস্যময় জগৎ। কেবল তীব্র পাহাড়ি বাতাস আর চারপাশে প্রার্থনা পতাকার বিস্ময়কর মৃদু আবহ শব্দ। আশেপাশের গুহাগুলোতেও সাধু সন্ন্যাসীরা বছরের পর বছর নিঃশব্দে নিভৃতে ধ্যান করে আসছেন। আসলে এই প্রতিকূল প্রান্তরেই লুকিয়ে আছে আত্মার অনুসন্ধান ও আত্মশুদ্ধির ঐশ্বরিক প্রশান্তি। ভয়াবহতা আর রহস্যময়তা থেকে বেরিয়ে এবার একটু তিব্বতের সুইজারল্যান্ড থেকে ঘুরে আসা যাক। আমরা এখন এসে পৌঁছেছি বিস্ময় ভরা এক সবুজ উপত্যকায়। এ যেন রুক্ষ তিব্বতের বুকে এক টুকরো স্বর্গ। এই অঞ্চলের নাম লিঞ্চি, যাকে বলা হয় তিব্বতের সুইজারল্যান্ড। তুলনামূলক কম উচ্চতার কারণে এখানে জলবায়ু মৃদু ও সহনীয়। উপত্যকার ঘন সবুজ বন আর পাহাড়ের কোল জুড়ে রঙিন ফুলের সমারোহ এক বর্ণিল জগৎ তৈরি করেছে। তুষারময় শৃঙ্গগুলোর নিচে আকাশ ছোঁয়া পাইন বন আর সিক্ত উপত্যকার বিরল মেলবন্ধন তিব্বতের আর কোথাও এমন দৃষ্টিনন্দন সবুজ চোখে পড়ে না। এই অঞ্চল দিয়েই বয়ে গেছে ইয়ারলুং সাংপো নদী, যা পাহাড়ের ফাঁকে ফাঁকে তৈরি করেছে বিশ্বের সবচাইতে গভীর গিরিখাত। কিছু কিছু জায়গায় এই গিরিখাত এতই দুর্গম যে অনেক স্থান আজও ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে।
বর্ণিল লিঞ্চির বনাঞ্চল পেরিয়ে পশ্চিম দিকে এগোলে এবার দেখা মিলবে প্রকৃতির আরেক কঠিন ও বিবর্ণ রূপ। এখানে রয়েছে আলি অঞ্চল নামে এক বিরাট উঁচু মালভূমি, যাকে বলা হয় পৃথিবীর ছাদেরও ছাদ। ৪,৫০০ মিটার উচ্চতায় বিস্তৃত এই ভূখণ্ডে জনবসতি নেই বললেই চলে। শুধু দিগন্ত জুড়ে সীমাহীন শূন্যতা আর হিমশীতল হাওয়ার তীব্র শোষ শব্দ। এই নিঃসঙ্গ প্রান্তরেই হঠাৎ চোখে পড়বে এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য। মাটির তৈরি এক আশ্চর্য ভূমিরূপ যেন মরুভূমিতে পরিণত হয়েছে। হাজার হাজার মাটি আর পাথরের স্তম্ভ সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে বহুকাল ধরে। দূর থেকে দেখে মনে হয় কোনো প্রাচীন নগরীর ভগ্নাবশেষ। এই মাটির টিলা এবং পাথরের গুহাগুলোতেই লুকিয়ে আছে এককালের গৌরবময় বুক সাম্রাজ্যের নিদর্শন। লাল পাহাড়ের গুহা মন্দিরগুলোর দেয়ালে এখনও ঝাপসা রঙে আঁকা আছে হাজার বছরের পুরনো চিত্রকর্ম। অবশিষ্টাংশ হিসেবে চারিদিকে ছড়িয়ে আছে ভাঙা মূর্তি আর প্রার্থনা স্থানের ক্ষতচিহ্ন। আজও এই পরিত্যক্ত গুহানগরের নিস্তব্ধ ধ্বংসাবশেষ গোপনে অব্যক্ত গল্প বলে যায়। এবার আমরা এগিয়ে চলেছি আরও উঁচু প্রান্তরের দিকে, যেখানে কোথাও কোনো মানব বসতি নেই, নেই কোনো কোলাহল, শুধু তীব্র ঠান্ডা বাতাস একমাত্র সঙ্গী। হঠাৎ দূরের দিগন্তে অসাধারণ আকৃতির এক পর্বত ধীরে ধীরে দৃষ্টিগোচর হতে থাকে। আকাশ ছোঁয়া পিরামিডের মতো এই শৃঙ্গ জানিয়ে দেয় আমরা পৌঁছে গেছি মহাপবিত্র কৈলাস পর্বতের সীমানায়। প্রায় ৬,৬৩৮ মিটার বা ২১,৭৭৮ ফুট উঁচু কৈলাস পর্বত হিমালয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন এই চার ধর্মের মানুষই পবিত্র এই পর্বতটিকে পৃথিবীর আধ্যাত্মিক কেন্দ্র বলে দৃঢ় বিশ্বাস করে। অবাক বিষয় হল, এই শ্বেত শুভ্র শৃঙ্গ এখনও পর্যন্ত কারো পদস্পর্শে অপবিত্র হয়নি। অর্থাৎ আধ্যাত্মিক ও ধর্মীয় কারণে এই পর্বতে আরোহণ সম্পূর্ণ নিষিদ্ধ, যার ফলে আজ পর্যন্ত কেউ এর চূড়ায় পৌঁছাতে পারেনি। হাজার বছর ধরে তীর্থযাত্রীরা পাহাড়টির চারিদিকে পরিক্রমা করে ধর্মীয় নিয়ম পালন করে আসছেন। প্রায় ৫২ কিলোমিটার দীর্ঘ এই কোরা যাত্রা শেষ করতে কয়েকদিন লেগে যায়। তারা বিশ্বাস করে এই প্রদক্ষিণ জীবনের সমস্ত পাপ মোচন করে। কেউ কেউ প্রতি ৩ কদমে লুটিয়ে পড়ে প্রণামের মাধ্যমে এই পথ পরিক্রমা পূর্ণ করে। পুণ্য প্রার্থীদের কাছে যাত্রার প্রতিটি পদক্ষেপই আত্মশুদ্ধির অংশ। কৈলাস পর্বতের পাশেই রয়েছে মানস সরোবর, স্বচ্ছ নীল জলের এক হ্রদ। এটি পশ্চিম দিকে রাক্ষসতল হ্রদ এবং উত্তর দিকে কৈলাস পর্বত দ্বারা পরিবেষ্টিত, যা হিন্দু এবং বৌদ্ধ এই দুই ধর্মের অনুসারীদের কাছেই পরম পবিত্র। তারা বিশ্বাস করে এই হ্রদের পানিতে গোসল করলে জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়। তাই কৈলাস পর্বতকে কেন্দ্র করে ধর্মীয় আচার শেষ হবার পর পুণ্যপ্রার্থীরা এই হ্রদের স্বচ্ছ ঠান্ডা পানিতে গোসল করে। সরোবরটির পরিধি প্রায় ৮৮ কিলোমিটার বা ৫৫ মাইল এবং গভীরতা প্রায় ১০০ মিটার বা ৩৩০ ফুট।
তিব্বতের অদ্ভুত সব বিস্ময়কর অঞ্চল ঘুরে অবশেষে আমরা পৌঁছে গেছি সবচেয়ে রহস্যময় ও নিষিদ্ধ শহর রাজধানী লাসাতে। মূলত এই লাসাই হল তিব্বতের সর্বোচ্চ পুণ্যভূমি, যেখানে বিদেশিদের প্রবেশাধিকার সংরক্ষিত, বলা যায় নিষিদ্ধ। লাসা শব্দটির অর্থ ঈশ্বরের বাসস্থান। তিব্বতীদের জীবনে ধর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাজার বছরেরও বেশি সময় ধরে শহরটি তিব্বতের ধর্মীয় বা আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3650 মিটার বা 11,975 ফুট উঁচুতে অবস্থিত। বহু দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা জীবনে অন্তত একবার হলেও এখানে এসে প্রার্থনা করার স্বপ্ন দেখেন। লাসার প্রাণকেন্দ্রে অবস্থিত জোখাং মন্দির তিব্বতের সবচেয়ে পবিত্র বৌদ্ধধাম। তিব্বতীদের বিশ্বাস অনুসারে এই মন্দিরের প্রধান বেদিতে থাকা সোনার মূর্তিটি স্বয়ং বুদ্ধের আশীর্বাদ প্রাপ্ত মূর্তি। এই মূর্তির এক ঝলক দর্শন পেলে ভক্তরা জীবনের পুরো তপস্যাকে সার্থক মনে করেন। লাসার আরেক বিস্ময় হল পোতালা প্রাসাদ, যা তিব্বতের আধ্যাত্মিকতার প্রতীক। এই বিশাল প্রাসাদ দুর্গ ধর্মীয় গুরু দালাই লামাদের বাসভবন এবং তিব্বতের শাসন কেন্দ্র। 1649 সালে এই বিশাল প্রাসাদটি নির্মিত হয়েছিল। যতটুকু জানা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। ভোরের আলোয় পাহাড়ের উপর প্রাসাদের শুভ্র রক্তিম কাঠামো উজ্জ্বল হয়ে ওঠে। মূলত lhasa শহর জুড়েই ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, যেগুলোর ভেতর প্রজ্বলিত রয়েছে সোনার তৈরি প্রদীপ। এমনকি এখানে 4000 ভরি ওজনের একটি প্রদীপও রয়েছে। ধর্মীয় অনুভূতি জড়িত থাকায় ও নিরাপত্তাজনিত কারণে বহুকাল থেকেই লাসায় বহির্বিশ্বের কারো ঢোকার অনুমতি ছিল না। ফলে বছরের পর বছর এই অঞ্চলটি ঘিরে জনমনে তৈরি হয়েছিল নানা রহস্যময়তার। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আধ্যাত্মিক পুণ্যভূমি রহস্যময় তিব্বতের অদেখা স্বর্গীয় রূপ উপভোগ করতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।